ছিল আজকে আমাদের সামনে দেখছেন সাইকেল, মোটর সাইকেল, দুটো ভ্যান এবং সেই সাথে অ্যাম্বুলেন্স ফুল। হ্যাঁ দেখি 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 একটু সাইডে সাইডে ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ সজল একা আছো? হাসি বাসিনি?
ভাই
এই সরে যান সরে যান সরে যান সরে যান।
হ্যাঁ সরে যান সরে যান মামা, সরে যান।
ভাই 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 বড় আছে একটু সরাও। আছে
সোহাগ দূরে থাকিস কিন্তু, তোকে কিছু হলে তারপর আমার কৈফিয়ত দিতে হবে না। এই সজল অ্যালার্ট, বি অ্যালার্ট।
এই দিক দিয়ে একটু সরা দাও সরা দাও।
ভাই সরেন সরেন,
এই সরেন সরেন ওদিক দিয়ে আকিব সরা দাও দি, আকিব সরা দাও।
ভাই নামেন নামেন। হ্যাঁ পাইছো তো?
হ্যাঁ
হ্যাঁ কি লাগবে কো দোস্ত? এ ভাই ভাই
হ্যাঁ আপনার একটু সরে যান সরে যান।
কি আছে মামা?
আচ্ছা ঠিক আছে, উপরে উঠো উপরে।
টং দিওরি বেড়াই ধর,
হ্যাঁ সরে যান সরে যান সরে যান।
আর বড় ঢুকোর মধ্যে ঢুকো।
আস্তে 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 ঢুকাবে ও, আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
ভাই সরে যান, দূরে যান ভাই।
হ্যাঁ ঠিক আছে, গুড। হ্যাঁ হাসিব স্পেস দিছে, হাসিব স্পেস দিছে।
মানে আই কই সবাই সরেন।
আচ্ছা এই সজল সজল আর আছে?
সরি পাইছি না, আর নেই আর নেই, না না ওয়ান পিস।
আর নেই? এই ধরা পড়ছে, সবাই একটা হাততালি দেন জোরে।
না আর নেই।
এই গুরু গুরু ধরা শেষে আইছে। হ্যাঁ এই আর আছে একটু, আর একটু খুঁজে দাও। সাপটি কিন্তু অবশেষে গ্রেপ্তার হয়ে গেছে। আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা এতটা সময় নিছি কেন জানেন? এই সাপটারে বাঁচানোর জন্য, যাতে সাপের গায়ে আঘাত না লাগে এবং ওরা সুস্থভাবে উদ্ধার করা যায়।
সম্পর্কে সবাই জানান, সচেতনতামূলক বলুন।
হ্যাঁ আচ্ছা এটার এটার মধ্যেও ঢুকাও। আচ্ছা দেখো দিয়ে আর আছে না?
হ্যাঁ দুটো মুখ একসাথে বানতাম দোস্ত।
আচ্ছা থাক। আচ্ছা ব্যাপারটা হচ্ছে কি,
আচ্ছা, এইবার আমাদের যে সাপ এক্সপার্ট তার কথা একটু শোনেন আপনারা, এই সাপগুলো কেন আমাদের,
হচ্ছে ওই আমরা যদি নর্মালি সাপ ধরি তো অনেকে সাহস করে ওটাতে ধরতে যায়, আর ধরতে যায় যদি কামড় খেয়ে কেউ মারা যায় তা দোষটা হয় আছে আমাদের ঘাড়ে, বুঝছেন? যে ওরা দেখাইছে আর ওদের দেখা দেখে মনে হয় ওরা সাপ ধরতে গেছে। এই জন্য আমরা ওই আস্তে আস্তে করে প্রফেশনালি ধরলাম, ওটারে বাঁচালাম, মানুষেরও বাঁচালাম। আর ও ছাড়া আল্লাহ তাআলা একমাত্র ওই সাপই বানাইছে যে ইঁদুরের গর্তে, ওই আঁকা বাঁকা গর্তে ঢুকে ঢুকে ইঁদুর খাবে। এই বিজ্ঞান কিন্তু কোনো রোবট এখনো বানাইতে পারে নাই। এজন্য সাপেরও দরকার আছে এবং মানুষের জীবন সবার আগে, তারপরেও চেষ্টা করতে হবে যে বন্যপ্রাণী বাঁচানোর, বুঝছেন? ধন্যবাদ। হ্যাঁ
তার মানে বিষয়টা কি বুঝতে পারছেন? ইঁদুরের গর্তের ডিজাইনটা কেমন বলেন তো? আঁকা বাঁকা। সুতরাং ইঁদুর দমনের জন্য সাপের বিকল্প কিছু নাই। আর সাপ যদি না থাকে পৃথিবীটা ইঁদুরের দখলে চলে যাবে, কৃষি ধ্বংস হয়ে যাবে।
করে নিছেন ভিডিও আইডিয়া উঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কিন্তু কি নেই এর মধ্যে আর কিছু নেই?
তারপরে আরেকটু দেখো না, খুঁজে ওই যে একটু গর্ত দেখা যাচ্ছে। এই যে আরেকটা ভয়ঙ্কর জিনিস কিন্তু এইটা, আরে বাপরে, স্পাইডার।
এই কই
হ্যাঁ, বাড়ি বিড়াল পালবেন আর গুইসাপ, গুইসাপ, শেয়াল, বেজি এইগুলোকেও মারবেন না।
আমার কথা একটু শোনো, বিড়াল আছে দাও।
আপনার এলাকায় যদি আপনি গুইসাপ মেরে ফেলান, বেজি, বন বেড়াল, তারপর শেয়াল, তাহলে আপনি আপনার ঘরে শত্রু ডেকে নিয়ে আসলেন। যে এলাকায় এইসব প্রাণী থাকবে না সে এলাকায় সাপ ঢুকে যাবে, ঠিক আছে? এই সমস্ত প্রাণী আর কখনো মারবেন না। এই সাপটার একটা বৈশিষ্ট্য আছে জানেন? এই সাপটা যদি একশো জন মানুষে কামড়ায় তাইলে মাত্র পনেরো জনকে বিষ দেবে এরা, প্রায় পনেরো থেকে পঁচিশ জনকে বিষ দেয়, আর বাকি পঁচাত্তর শতাংশরে বিষ দেয় না।
পঁচিশ পঁচিশ পার্সেন্ট, বাকিগুলো পেইন এটাকে মরে, মানে হার্ট অ্যাটাকে,
বাকি যে মানুষগুলো মরে এগুলো হার্ট অ্যাটাকে মারা যায়।
আতঙ্কিত হয়ে মারা।
এখন আপনাদেরকে কাছে একটা জিজ্ঞেস করি, আচ্ছা ওজা কি মানুষের সাপের বিষ নামাইতে পারে? বলতে পারবেন কেউ? কেন নামাইতে পারে না কেন? আসেন আসেন একটু এদিকে আসেন। ওষা কি সাপের বিষ নামাইতে পারে? আচ্ছা, ওষা ওজা যখন ঝাড়ে কিছু মানুষ কিন্তু বেঁচে যায়, অনেক মানুষ বাঁচে। এর এর কারামতিটা কি জানেন? ভক্তিতে মুক্তি। আপনি যদি ভক্তি করে পায়খানার দই করে খেয়ে ফেলা দেন, কাজ হবে? ওটা গুই থাকবে, ওটা কিন্তু দই হবে না। ভক্তিতে মুক্তি না। একটা বিষয় বুঝেন, এই যে যে সাপটা এ কাম একশো জনটা কামড়াইলে কয়জনটা বিষ দেয় কোন তো? পঁচিশ থেকে পনেরো, পঁচিশ থেকে পনেরো থেকে পঁচিশ জন। তাইলে ওজা ওই ধরেন একশো জনটা সাপে কামড়াইছে, ওজা একশো জনটা চিকিৎসা করলো, বাঁচবে কতজন? পঁচাত্তর জন বেঁচে যাবে। মানুষ মনে করে ওজা বাঁচাবে দিছে, আসলে ওজা কিন্তু বাঁচায় নাই, ওই সাপে পঁচিশ জনকে বিষই দেয় নাই। আর একটা বিষয়, গত গত তিন মাস আগে একজন সাপুড়ে, সাভারের সাপুরের সাপে কামড়াইছে। সাপুরে করছে কি, আপনার পায়ে মেলা শক্ত করে বান দিছে, বান দিয়ে হাসপাতালে গেছে। হাসপাতালে যাইতে দেরি হয়েছে, ডাক্তার বলতেছে তোমার ঠ্যাংটা কেটে ফেলা দিতে হবে। তার কারণ ওই ঠ্যাঙের ওইখানে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেছে, যার কারণে ওর রক্ত জমাট হয়ে ওর ওই ঠ্যাংটা কেটে ফেলা দিতে হয়েছে। অবশেষে ডাক্তার বলতেছে তোমার ঠ্যাংটা ফাউ ফাউ কাটা হলো, সাপে কিন্তু তোমার বিষ দেয় নাই। তাহলে কি ওর ঠ্যাংটা ফাউ ফাউ কাটা হয়েছে না? ও যে বান দিছিল ওই বানের ফলে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, যার কারণে ওরা কিন্তু সাপে বিষই দেয় নাই। বলেছে তোমার কোনো অ্যান্টিভেনমের প্রয়োজন নাই, চিকিৎসার দরকার নেই, সাপে তোমার বিষ দেয় না তোমার শরীরে, কিন্তু তোমার ঠ্যাংটা কেটে ফেলে দিতে হবে। এই জন্য যদি সাপে যদি এই সাপে যদি একশো জনকে কামড়ায় তাহলে বিষ দেয় মাত্র পনেরো থেকে পঁচিশ জনকে, বাকি পঁচাত্তর জনকে এরা বিষ দেয় না, কারণ এদের বিষগুলো এদের গ্রন্থিতে রাখতে হয় ইঁদুর হজম করার জন্যে। আর সাপে কাটলে অবশ্যই আমাদের এখানে কি আছে বলেন তো? আমাদের এই যে সাথে আছে মফিজুর রহমান, মফিজ আছো? মফিজুর আছে সদর হাসপাতালের অ্যাম্বুলেন্স ড্রাইভার, সাথে সাথে তারা ফোন দেবেন, হাসপাতালে চলে যাবেন। আমাদের হাসপাতালে অ্যান্টিভেনম আছে। হ্যাঁ যাচ্ছ? আচ্ছা যাও, আচ্ছা ঠিক আছে আসতেছি। তার মানে আমাদের দিঘলিয়া যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সেখানে কিন্তু অ্যান্টিভেনম আছে। সুতরাং যাকেই যে ধরনের সাপে কামড়াক আপনারা সাথে সাথে উপজেলা সদর হাসপাতালে নিয়ে যাবেন, মোটে দেরি করবেন না, ঠিক আছে? আর সাপ দেখলে সচরাচর মারবেন না, এরও কিছু কারণ আছে।
দলা দলা থাকে,
কি ফুটে গেছে না বাচ্চা?
ফুটা ফুটা অবস্থা, সব বাচ্চার আকৃতি নিয়ে নিছে অলরেডি। হ্যাঁ, এইটা একদম টাইম মতো ধরা পড়ছে। এই বাচ্চাগুলো যদি ফুটে যেত তাহলে অনেক ধরনের সমস্যা দেখা যেত, দেখা গেলে এলাকা আশেপাশে সব জায়গায় ছড়াই যেত। আর এই যে সাপটা আমরা ধরেছি এটা প্রচন্ড বিষধর, এটা একেবারেই কিন্তু আপনার মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? মৃত্যু হওয়ার সম্ভাবনা সময় মতন ইনজেকশনটা দিতে পারেন। সদর হাসপাতাল হয়েছে বর্তমান সময়ে বাংলাদেশে যে পরিমাণ সাপের প্রবলনা বাড়িছে, সেই জন্য প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনার ইনজেকশনটা রাখা আছে। কামড়া কামড়াইলে সাথে সাথে আপনি হাসপাতালে যাবেন, ওটা কোনো সমস্যা নেই, মানুষের মৃত্যুর কোনো কারণ নেই। আর সাপ কেউ মারবেন না, সাপ সবার বন্ধু, ঠিক আছে, মানুষের উপকারী বন্ধু। চলেন।
আজকে আমাদের এই সাপ উদ্ধার সফল হয়েছে। দেখেন কিন্তু সাপ উদ্ধারে কিন্তু আজকে আমাদের প্রচুর সদস্যরা এই এলাকায় এসেছে, সেই সাথে এসেছে অ্যাম্বুলেন্স। যদি কাউকে সাপে কাটে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হবে সদর হাসপাতালে। আলোর মিছিলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মফিজুল মিনা কিন্তু অ্যাম্বুলেন্স নিয়ে হাজির হয়েছে আমাদের মাঝে, এবং তৎক্ষণাৎ আমাদের সঙ্গে পুরো সাপ উদ্ধার টোটাল কর্মসূচিতে সাপের অনেকগুলো ডিম সহ আমরা উদ্ধার করেছি। দেখছেন যে অ্যাম্বুলেন্স আমাদের সঙ্গে রয়েছে। সামনে একটি টিম সাপ নিয়ে সামনে চলে গেছে, সামনে গিয়ে আমরা আরও বিস্তারিত জানাতে পারবো।